হরে কৃষ্ণ। এই সংসারে প্রত্যেক মানুষ কোনো না কোনোভাবে সুখী হতে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত খুবই কম ব্যক্তি সুখী হতে পারে, তাও আবার অল্প সময়ের মধ্যে। তার কারণ হচ্ছে, মনুষ্য সমাজ সৃষ্টি করার পরে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য কিছু উপদেশ দিয়েছেন এই জগতে থাকাকালীন আমরা কিভাবে কর্ম করে সুখে থাকতে পারব। তো দুর্ভাগ্যবশত প্রায় মানুষ ভগবানের সেই বাণীকে অবহেলা করে তারা বিভিন্ন কর্ম করে, বিভিন্ন মন গড়া কর্ম করে সুখী হতে চাইছে, আর তার উল্টো তারা সবসময় নিরাশ হতাশ হয়ে দুঃখ যন্ত্রণা ভোগ করছে। ভগবান অর্জুনকে বিভিন্ন কর্ম করতে বলেছেন। কর্ম করার কারণ হচ্ছে ভগবান এই জগৎ সৃষ্টি করেছে, তো ভগবান জানে এই জগতে আমরা কি করলে সুখী হব। কারণ যে ব্যক্তি যে বস্তু সৃষ্টি করে সেই ব্যক্তি জানে যে এই বস্তুটি কিভাবে ব্যবহার করা যেতে পারে বা কিভাবে ব্যবহার করলে আমরা সঠিকভাবে তার উপকৃত হব। তো সেরকম ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎ সৃষ্টি করে তিনি এই জগতের জন্য একটা গাইড বুক দিয়েছেন, যে এই গাইড বুকের মাধ্যমে আমরা যখন কর্ম করব তখন আমরা সুখী হতে পারব। আমরা সবাই ভগবানের অংশ, কিন্তু আমরা যেহেতু মন আর ইন্দ্রিয়ের মাধ্যমে এই জগতে সুখী হতে চাচ্ছি, যার কারণে আমরা দুঃখ কষ্ট পাচ্ছি। তো আর দুর্ভাগ্যবশত প্রায় মানুষ, বিশেষ করে Hindu সনাতনীরা, ভগবানের এই বাণীকে তারা গ্রহণ করছেন না, কারণ তারা বিভিন্ন প্রলোভনে এসে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে তারা সুখী হতে চাচ্ছে। যে মেন বস্তু ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার উপদেশ দিয়েছে, সেই উপদেশ তারা গ্রহণ করছেন না, যার কারণে তারা দুঃখ কষ্ট ভোগ করছে। আর অনেক মানুষ ভাবে যে এই ভগবদ্গীতা মানে সাধু মহাত্মার জন্য, আমরা কেন অধ্যয়ন করব, এখন ভগবদ্গীতা অধ্যয়ন করার আমাদের বয়স হয়নি। আমরা দেখেছি, এও দেখেছি যে অনেক মানুষ 50-এরও বেশি তার বয়স, কিন্তু তারপরও তিনি ভগবদ্গীতা অধ্যয়ন করছেন না, বলছে আমাদের এখনো সময় হয়নি। তো এটা খুব দুর্ভাগ্যজনক, কারণ বা ভাগবত শাস্ত্র অনুসারে 5 বছর বয়স থেকে আমাদের ধর্ম আচরণ করা উচিত। তো এখন আর এই যে ভগবদ্গীতা, এই ভগবদ্গীতা শ্রবণ করেছেন অর্জুন। অর্জুন একজন রাজা ছিলেন বা রাজপুত্র ছিলেন। তো একজন রাজপুত্র যদি এই ভগবদ্গীতা শ্রবণ করতে পারে, তাহলে সাধারণ মানুষ কেন পারবে না? অবশ্যই পারবে, আর অবশ্যই শ্রবণ করা উচিত।
এখন মানুষের সময়ের খুব অভাব, তারা ভগবত গীতা অধ্যয়ন করতে পারবে না। সেজন্য আমরা ভগবত গীতার কে অধ্যয়ন করে আপনাদের সামনে প্রস্তুত করছি, যাতে আপনারা কমসে কম ইউটিউবের মাধ্যমে এই বিষয়গুলি শুনতে পান। তো এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতায় খুবই মাহাত্ম্যপূর্ণ একটি কথা বলেছেন। সেটি চতুর্থ অধ্যায়ের 31 নম্বর শ্লোকে ভগবান বলছেন, না অয়ম লোকস্তি অযজ্ঞস্য কুত অন্যাৎ কুরু সত্তম। ভগবান বলছেন, হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউ এই জগতে সুখে থাকতে পারে না, তাহলে পরলোকে সুখপ্রাপ্তি কি করে সম্ভব? অনেক মানুষ বলে যে মৃত্যুর পরে যা হবে দেখা যাবে, এখন আমরা এনজয় করি। তো প্রকৃতপক্ষে এই জগতে এনজয় করার মতো কিছু নেই, কারণ এই জগৎ যিনি সৃষ্টি করেছেন তিনিই বলেছেন দুঃখালয় মশাশ্বতম, এই জগৎ হচ্ছে দুঃখপূর্ণ, তুমি সুখী কি করে হবে? কিন্তু যদি কেউ যজ্ঞ করে তাহলে সে সুখে থাকতে পারবে। যজ্ঞ শব্দের অর্থ হচ্ছে যার মাধ্যমে ভগবানকে প্রসন্ন করা হয় তাকে বলা হয় যজ্ঞ। তো এই আলাদা আলাদা যুগে আলাদা আলাদা পন্থা ছিল। যেরকম সত্য যুগে মানুষ ধ্যান করত, ধ্যানের মাধ্যমে ভগবানের প্রসন্নতা বিধান করত। আর ত্রেতার যুগে যজ্ঞে আহুতি দেওয়ার মাধ্যমে ভগবানের প্রসন্নতা বিধান করত। দ্বাপর যুগে ভগবানকে অর্চনের মাধ্যমে ভগবানের সেবা পূজা করা হতো, ভগবানকে প্রসন্ন করা হতো। আর কলির যুগে সব থেকে সহজ যজ্ঞ হচ্ছে হরিনাম সংকীর্তন। কলির যুগে সব থেকে সহজ, এটা যে কেউ করতে পারে, আর এটা করতে কোনো খরচই লাগে না। আর এই হরিনাম সংকীর্তন যজ্ঞ করে পৃথিবীর সবাই আনন্দ উপভোগ করছে, সুখ শান্তিতে জীবন অতিবাহিত করছে। তার উদাহরণস্বরূপ আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে মায়াপুর বিভিন্ন জায়গায় আমাদের ইস্কনের মাধ্যমে সারা পৃথিবীতে কীভাবে ভগবানের নাম কীর্তন প্রচার হচ্ছে, আর নাম কীর্তন করে মানুষ আনন্দ উপভোগ করছে। তো এখন এই ভগবত গীতার বাণী অনুসারে যদি কেউ যজ্ঞ না করে তাহলে সে কখনো সুখী হতে পারবে না, আর এই জগতে কখনো সে সুখী হতে পারবে না, আর পরলোকের তো কোনো সম্ভব নয়। আর যজ্ঞ কি? যজ্ঞ হচ্ছে এই কলিযুগের যজ্ঞ হচ্ছে হরিনাম সংকীর্তন, নাম যজ্ঞ। তো এই নাম যজ্ঞ যে কেউ করতে পারে, ভগবানের নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে সমস্ত যজ্ঞ সাধিত হয়। তো সেজন্যে আপনারা সবাই ভগবত গীতা অধ্যয়ন করবেন আর এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, এটাই হচ্ছে একমাত্র যজ্ঞ। আর এটা হচ্ছে ভগবত গীতার মূল উপদেশ বাণী, ভগবানের নাম কীর্তন করা।
তো অবশ্যই আপনারা ভগবানের নাম জপ করুন, কীর্তন করুন, সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।